এ এম এন্টারপ্রাইজ ড্রাইভার হেল্পারদের কর্মবিরতি দ্বিতীয় দিন। গত 13ই ডিসেম্বর থেকে এ এম এন্টারপ্রাইজ ড্রাইভার হেল্পারদের কর্মবিরতি অব্যাহত রয়েছে। 24 ঘন্টা কেটে গেলেও কোনো সমাধান মেলেনি। আজ সকাল 10টায় এম এন্টারপ্রাইজ আধিকারিক এবং শ্রমিক প্রতিনিধিদের নিয়ে আলোচনায় বসেন। সেখানে শ্রমিক প্রতিনিধিদের পক্ষ থেকে 8 দফা দাবি দেওয়া হয়। সেই দাবি মানতে নারাজ। হলদিয়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ড অফিসের পাশেই এম এন্টারপ্রাইজ ড্রাইভার হেল্পার এবং গাড়ির গ্যারেজ রয়েছে। মূলত হলদিয়া বন্দর এলাকায় বন্দরের ভিতরে পণ্য বিভিন্ন কারখানায় পৌঁছে দেন 40 জন ড্রাইভার, 45 জন হেল্পার সমেত। কিন্তু দীর্ঘদিন তারা কাজ করছেন, তাদের বেতন বৃদ্ধি না হওয়ার জন্যই তাদের এই কর্মবিরতি বলে জানালেন।
কথা চলছে না, চলবে না, চলবে না।
এখানে কোনো সুপারভাইজার আসবে না,
আসবে না, আসবে না, আসবে না।
এএমই শাখা টেডকন আমরা সবাই কাজ করতেছি বা দীর্ঘদিন কাজ করে এসছি। আজ আমাদের কাল থেকে ধর্মঘট চলছে। আজকে আমাদেরকে অফিসে ডেকে তাচ্ছিল্য করার জন্য ওদের দাবি আমরা মানছি না, আমাদের দাবি ওরা মানছে না, তার জন্য লাগাতার ধর্মঘট চলবে, চলছে। সবাই রাজি তো? কোনো বাবুর কথা ছাড়া কোনো কথা চলবে না, চলবে না, কোনো ম্যানেজারের কথা চলছে না, চলবে না,
চলবে না, চলবে না। চলছে না, চলবে না।
এখানে কোনো সুপারভাইজার আসবে না, আসবে না, আসবে না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।